নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই আজকের ভিডিওতে স্বাগতম। আগে যেরকম বাড়িতে জন্মদিন বা কোনো খুশির খবর, বিবাহবার্ষিকী বা গৃহপ্রবেশে আমরা তখন মিষ্টি মুখ করতাম, কিন্তু এখন আমাদের সেই যুগ পাল্টিয়ে গেছে। এখন খুশির খবর মানেই কেক কাটা, আর সেই কেক যদি বাড়িতে বানানো হয় তাহলে আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। একেবারে সহজ পদ্ধতিতে এবং অল্প উপকরণ দিয়ে আপনি এই কেকটা বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, চকলেট কেক বানাচ্ছি আজ। আমার খুব প্রিয় চকলেট কেক। আমি ক্রিম দেওয়া বেশি পছন্দ করি না, তাই অল্প ক্রিম দিয়ে এই কেকটা বানাবো। আর আপনাদের দেখে যদি খুব ভালো লাগে তাহলে বাড়িতে নিশ্চয়ই বানাবেন। বানিয়ে কেমন হলো আমাকে কমেন্ট করবেন। তাহলে আমি শুরু করছি আজকের আমার কেকের রেসিপি। 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। আর দিলাম 1 কাপ দুধ। এটা দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। তবে চিনি আপনারা মিক্সিতে পিষে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর মিক্সিতে পিষলাম না। এখন দিয়ে দিলাম একটা ডিম। এই ডিমটা দিয়ে আবার ভালো করে গুলাতে হবে। ডিম যদি আপনারা না দেন, দিতে না পারেন। এখন দিয়ে দিলাম 1.5 কাপ ময়দা। ময়দাটা দিয়ে আবার ভালো করে গুলিয়ে নিচ্ছি, যেন একদম ময়দার দানা দানা না থাকে। হ্যাঁ, ময়দাটা আমি আগে চেলে নিয়েছি, আমি ওটা দেখালাম না। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার। আমার আন্দাজ হয়ে গেছে কেক বানাতে বানাতে। এখানে দিলাম 2 চামচ বেকিং পাউডার, তাই আমি চামচ দিয়ে দেখালাম না। আর দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে খুব ভালো করে আবার গুলিয়ে নিচ্ছি। আমি আজকে কোনো খাবার সোডা বা একটু লবণ দিব না, এরকমভাবেই বানাবো। দিয়ে দিলাম সামান্য 3 চামচের উপরে একটুখানি রিফাইন তেল। রিফাইন তেলের বদলে আপনারা বাটারও দিতে পারেন। আমি সবসময় লবণ এবং খাবার সোডা দিয়ে করি। আজ দেখুন এটা ছাড়া করব কীরকম কেকটা হয়। এর মধ্যে দিয়ে দিলাম চকলেট সিরাপ। বাড়িতে চকলেট সবসময় থাকে অনেকের, মানে ডায়েরি মিল্ক, সেটা দুধে একটু গুলিয়ে গরম করে নেবেন, সেটাও চকলেট সিরাপ হয়ে গেল। আর থাকলে তো ভালোই। চকলেট সিরাপ ভালো করে গোলানো হয়ে গেছে। এখন আমি যে পাত্রে দিব সেই পাত্রে আগে রিফাইন তেল লাগিয়ে নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে দিলাম। বাটার পেপার না থাকলে এরকম বানাতে পারবেন। আর সসপ্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন কেকের এই পাত্রটা বসিয়ে দিলাম। 25 মিনিট রেখে দিব একদম গ্যাস লো করে। আমার দেখুন 25 মিনিট পর কেকটা হয়ে গেল। এখন আমি ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি।
বাটার পেপার থাকলেও আপনারা করতে পারেন। আজ আমি বাটার পেপার ছাড়া করছি, যেহেতু বাড়িতে অনেকের অনেক কিছু থাকে না, তার জন্য আমি এরকম করছি। 1 কাপের কম ক্রিম নিলাম আমি। আপনারা ক্রিম যতটুক ভালোবাসেন বা খান সেরকম নেবেন। যেহেতু বলেছি আমি ক্রিম অত পছন্দ করি না, তার জন্য আমি ক্রিমটা কম নিয়েছি। এখন কেকটার মধ্যে আমি চকলেট সিরাপ একটু লাগিয়ে নিচ্ছি, তাহলে খেতেও ভালো হবে এবং ক্রিমটা খুব ভালো মতন বসবে। এখন আমি ক্রিমটা নিয়ে লাগিয়ে দিচ্ছি। ক্রিমটা আমি অল্পই দিব, বেশি দিব না। তাই ক্রিমটা ভালো করে আমি চাকুর সাহায্যে, মানে কেকের চাকু এটা দিয়ে আমি খুব ভালো করে প্লেন করে লাগিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক রকম কেক করা আছে এবং অনেক ডিজাইন দেওয়া আছে, আপনাদের যদি দেখতে ইচ্ছা হয় আপনারা দেখে নিতে পারবেন। বাড়িতে কেক বানানো খুব সহজ পদ্ধতি, দেখেই বুঝতে পারছেন। আর যারা পারে তারা তো জানেই, আর যারা পারে না আজ এই কেক দেখে বানিয়ে নেবে। এর উপরে আমি দিয়ে দিলাম চকলেট সিরাপটা। চকলেট সিরাপ দিলে পরে এর উপরে আরও খেতে ভালো হবে এবং দেখতেও খুব ভালো হবে। তার উপরে আমি যে কেকটা দু টুকরা করে রেখেছি, একটা টুকরা নিচে লাগালাম আর একটা টুকরা উপরে দিলাম। আপনারা 3-4টা ভাগও করে নিতে পারেন। এখন দিয়ে ভালো করে আবার চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। চকলেট সিরাপ দিয়ে আবার ভালো করে এটা লাগিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় চকলেট সিরাপটা লেগে যায়। চামচের সাহায্যে আমি করে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে চারিদিকে একদম লাগিয়ে নিচ্ছি। চকলেট কেক আমার খুব পছন্দ, আর কার কার পছন্দ চকলেট কেক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন পায়ে আমার কেকটার মধ্যে চকলেটগুলো লেগে গেছে, আরও আর একটু করে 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 লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি লাইক না দিয়ে থাকেন সঙ্গে সঙ্গে এক্ষুনি লাইক দিয়ে নেন। আমার হয়ে গেছে। এর উপরে আমি ডেকোরেশনের জন্য চকোবার এবং আরও অনেক চকলেটের ফ্লেভারের আছে, সেগুলো আমি উপরে দিয়ে দিলাম। তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আপনাদের কাছে এগুলো না থাকলে পরে আপনারা চকলেট টুকরো করে করে দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের আমার এই কেকটা কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে ইউটিউব থেকে যারা আমার আজকের কেকের এই রেসিপি দেখছেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে, আর কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার রান্নাগুলো বা আজকের কেক দেখে যদি খুব ভালো লাগে ফলো করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে আমি রাখি উপস্থিত হব। এখন আমার কেকটা কাটার পালা। কেকটা কেমন হয়েছে আপনারা দেখে তাহলে কমেন্ট করে দিবেন। আজ তাহলে বিদায় নেবার আগে আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখলো।